fried rice বানানোর সময় ঝরঝরে হয় না, চালগুলো ভেঙে যায়, এইসব সমস্যা তো একদম চিন্তা করো না, ঘরেলু পদ্ধতিতে চলো তোমাদের এখন বানিয়ে দেখাবো fried rice, খুব ভালো হবে। তার জন্য কড়াইতে দিয়ে দিলাম সাদা তেল, আর তার মধ্যে দিয়ে দিব কিছুটা পরিমাণ ঘি। এখন বেশি করে একটু ঘি দিয়ে দিলাম, দিয়ে দিব গরম মশলা, দিয়ে দিলাম গাজর আর বিন, দিয়ে দিচ্ছি সামান্য নুন আর কাঁচা লঙ্কা। ফ্রাইড রাইসের জন্য বাসমতি চালটা যে আমি রান্না করেছি, এটা কিন্তু 90% কুক করার পরে আমি এটা হাঁড়িতে রান্না করেছিলাম। এটা এখন একটা ভালো বড় ছড়ানো গামলাতে ঢেলে রাখছি, এটা একটু ঠান্ডা হবে। আর এদিকে আমার ফ্রাইড রাইসের মশলাগুলো ভাজা হচ্ছে। দিয়ে দিব কাজু আর কিশমিশ। আমি কিন্তু সবসময় কাজুটা ভালো করে কেটে দিই, মানে বড় বড় থাকলে একবারই মুখে পড়ে, আর ছোটো ছোটো টুকরা থাকলে কিন্তু বারবার মুখে পড়বে। দিয়ে দিব একটু চিনি। চিনিটা কিন্তু কম দিবেন না, মোটামুটি একটু দিলে ভালো হয়, টেস্ট হয়, মিষ্টি মিষ্টি লাগবে। এটা ভাজা ভাজা হয়ে গেছে আমার মশলাটা। এখন যে ভাতটা ছড়িয়ে রেখেছিলাম এটার উপরে দিব আর ঝাঁকাবো। ভাবে ঝাঁকাবেন, খুব ভালো হবে। হাতা খুন্তি কিছু নেবেন না, নিলে কি হবে ভাতগুলো ভেঙে যাবে, ভালো লাগবে না। এই দেখো কি সুন্দর হয়েছে ফ্রাইড রাইসটা, আর খেতেও কিন্তু খুব দুর্দান্ত হয়েছিল।